আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bari Nirman Samagri থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মালগুলো তৈরি হয়ে গেছে। আজকে আমাদের এই মালগুলো চলে যাবে হচ্ছে গোপালগঞ্জ, ইটালি প্রবাসী জনাব জনাব আবুল হোসেন সাহেবের বাড়িতে। উনি দুই মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি সুন্দর গেট আমাদেরকে অর্ডার করেন, যার উচ্চতা হচ্ছে সাত ফিট, পাশে হচ্ছে সাত ফিট। তো মাশাআল্লাহ গেটটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সেই সাথে ওনার বাড়ির দুইটা বারান্দার গ্রিল, দুইটা বারান্দা মিলিয়ে ছয়টা গ্রিল আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি সমস্ত মালামালগুলো আজকে আমরা তৈরি করেছি। আর ওনার বাড়িতে যে নাক বারান্দা এবং সিঁড়ির রেলিং, দুই ধাপ সিঁড়ির রেলিং, আমরা গোল্ডেন কলস ডিজাইনের ডবল বর্ডারের সাড়ে তিন ফিট হাইটের সিঁড়ির রেলিং ওনার বাসায় বসে আমরা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে জানাবো যে এই মালগুলোতে আমরা কি দিয়েছি, কিভাবে করলে ভালো হয়। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, এই গেটটি হচ্ছে দুই পাল্লার একটি গেট। হ্যাঁ, দুইটি পাল্লাই বাইরের দিকে খুলবে এবং একটি পকেট পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন, এই পকেট পাল্লাটা ভিতরে দিয়ে খুলবে, যা দিয়ে সরাসরি আপনারা বাইরে থেকে ভিতরে এবং ভিতর থেকে বাইরে আসা যাওয়া করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। আর দর্শক বন্ধুরা, এখানে আমরা ডায়মন্ড ব্যবহার করেছি, গোল্ডেন ডায়মন্ড যেটাকে বলে বল আমরা ব্যবহার করেছি, গোল্ডেন বল। মাশাআল্লাহ দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। সম্পূর্ণ one point five M M মাল দিয়ে আমরা এই ধরনের গেটগুলো তৈরি করে থাকি। আর যারা কিনা one point two M M তৈরি করতে চান, one point two M M মাল দিয়েও তৈরি করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, one point two M M মালের নিচে কেউ তৈরি করবেন না, কারণ যখনই one point two M M এর নিচে এই ধরনের মালগুলো তৈরি করবেন, তখন এই ওয়েল্ডিং এর জায়গাগুলো এগুলো ওয়েল্ডিং এর করে হিটের কারণে ডেবে যায়। হ্যাঁ, দেখতে খুবই বিশ্রী লাগে, আপনারা টের পাবেন এখানে যে ডেবে গেছে। হ্যাঁ, আমাদের এটা one point five M M মাল, আপনারা বুঝতে পারবেন যে এখানে one point five M M মাল দিছে। আর যাদের বাড়িতে one one point five M M মাল এই ধরনের গেটের মধ্যে দেওয়া না হয়, সেই মালগুলো ওয়েল্ডিং করলে টের পাবেন এই জায়গাটা ডেবে যায়। হ্যাঁ, যে কোনো একটা, যদি এটা ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে এটা ডেবে যাবে, আর যদি এটা ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে এটা ডেবে যাবে। দুইটার একটা, যে কোনো একটা ডেবে, যেটা পাতলা সেটাই ডেবে যায়। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা প্রত্যেকটা মালের মধ্যে আমরা দুইটা করে বল দিছি। আর এখানে গ্যাপ দেখতে পাচ্ছেন, মাত্র তিন ইঞ্চি গ্যাপ আমরা এখানে ব্যবহার করছি গেটের ভিতরে। দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইরা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এখানে আমরা গোল্ডেন রিং স্টারের আমরা বারান্দার যেই রেলিং, অনেকে রেলিং বলেন, অনেকে অনেকে বারান্দার গ্রিল বলেন, সেটা আমরা এখানে ফিটিং করে সেটা আমরা এখানে তৈরি করেছি, যার দুইটা বর্ডার আছে গোল্ডেন রিং স্টারের উপরে এবং নিচে, আর বল আছে দুইটা বলের যেই বর্ডার দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে দুইটা করে বলের বর্ডার আছে। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন থ্রি ফোর বক্সের ভিতরে যে পাইপগুলো আমরা দিয়েছি, এই পাইপগুলো প্রত্যেকটার গ্যাপ দিয়েছি তিন ইঞ্চি। মাশাআল্লাহ দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে, স্ট্যান্ডার্ড মাপ বলা হয় যেটাকে। আর এইখানে হলো মূল আকর্ষণ, এটা হচ্ছে বক্স দিয়ে রহিতন তৈরি করা, অনেক সুন্দর ফিনিশিং। মালের সৌন্দর্য হচ্ছে ফিনিশিং। যদি ফিনিশিং না হয়, এই কোনাগুলো যদি ঠিক মতো ওয়েল্ডিং না হয়, ফিনিশিং না হয়, তাহলে আপনার মাল টাকা দিয়ে কোনো কোনো লাভ হবে না। তো আমরা এখানে সম্পূর্ণ ফিনিশিংগুলো আমাদের নিজস্ব কর্মচারী দিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করেছি। আমাদের ওয়েল্ডিংগুলো করা হয়েছে সম্পূর্ণ three zero four grade welding rod দিয়ে, যা কখনো মরচে আসবে না, লাল হবে না, ফাটবে না। এই ধরনের একটি গ্রিল আপনারা one point five M M মাল দিয়ে যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট নয়শো টাকার মাধ্যমে নিতে পারবেন। আর যদি one point two M M মাল দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। দর্শক বন্ধুরা, এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, বাউন্ডারি গেট এবং যে কোনো ধরনের এস এস, এম এস এবং থাই গ্লাসের মালামাল সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।